Welcome to everyone বন্ধুরা, আজকে তোমাদের এইচএস ফিলোসফি প্রশ্ন নিয়ে চলে এলাম দু হাজার পঁচিশ সালের। যদিও অনেকটা দেরি হয়ে গেল, তারপরেও চলে এলাম, উত্তর সহ নিয়ে চলে এলাম। প্রথম পেজে চলে আসি। আচ্ছা, প্রথম প্রশ্ন বলেছে, এখানে তোমরা জানো যে চব্বিশটা এমসিকিউ থাকে। প্রথম প্রশ্ন, অবরোহ যুক্তিবিজ্ঞান একটি আকারনিষ্ঠ শাস্ত্র। নেক্সট, যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি এটা হবে বৈধ বা অবৈধ হবে। কেননা কেননা যুক্তির বৈধতা নির্ভর করে যুক্তির গঠন বা আকারের ওপর, যা কেবল আশ্রয় বাক্য থেকে নিশ্চিত হয়। নেক্সট পেজে চলে যাই। আচ্ছা, নেক্সট প্রশ্ন তিন নম্বর, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো অবরোহ যুক্তির সঙ্গে। নেক্সট, একটি নিরপেক্ষ বচনের চারটি অংশ থাকে, যারা তিনটে করে যেটা হবে না, চারটি, এটা হবে পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক আর বিধেয়। আচ্ছা, নেক্সট, কোন জাতীয় যৌক্তিক বচনে উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়? এটা হবে সামান্য বচনে। আচ্ছা, এখানে যদি বলতো কেবল, সেক্ষেত্রে কিন্তু সদর্থক বচন হতো, ঠিক আছে। যেহেতু এখানে কেবল বলে দেয়নি, শুধু উদ্দেশ্যপদ বলেছে, সেক্ষেত্রে দুটো সামান্য বচনেই কিন্তু উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়, আমরা জানি। নেক্সট পেজে চলে যাই। প্রথম প্রশ্ন এদিকের, এ বচনের বিপরীত বিরোধী বচন কি বচন? তোমরা জানো যে ছকটা কেটে নেবে, জাস্ট এই ছকটা কেটে নিলেই বুঝতে পারবে। এখানে এ ই আই ও, এটা হচ্ছে বিপরীত, বিপরীত বিরোধিতা, এটা অধীন বিপরীত বিরোধিতা। আচ্ছা, তাহলে এটা হবে ই বচন, ঠিক আছে। এ একটা এ বচন হলে বিপরীত বিরোধী ক্ষেত্রে একটা ই বচন। নেক্সট, উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট ড্যাশ ও ড্যাশ বচনের মধ্যে অধীন বিপরীতের সময় থাকে, অধীন বিপরীত বিরোধিতা দেখো এখানে করেই দিয়েছি, I R O, I R O বচন। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্তে পক্ষপদ ব্যাপ্য হলে সেই পদটিকে অবশ্যই আশ্রয়বাক্যে ব্যাপ্য হতে হবে। এই নিয়মটি লঙ্ঘন করলে যে দোষ হয় তা হলো অবৈধ পক্ষদোষ। যেহেতু পক্ষপদ তাই অবৈধ পক্ষদোষ। নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজে প্রথম প্রশ্ন, ন্যায়ের কোন সংস্থানে ফেসাব মূর্তিটি বৈধ হয়? এটা হবে চতুর্থ সংস্থানে। তোমরা এটা দেখে নিও, এটা চতুর্থ সংস্থান হবে। মিশ্র প্রাকল্পিক ন্যায়ের সিদ্ধান্তটি হলো নিরপেক্ষ বচন। নেক্সট, পি অথবা কিউ, এমন নয় যে পি অথবা কিউ। আচ্ছা, এর আকারটা এরকম হবে এবং সেক্ষেত্রে এটা হয়ে যাবে ডিএস, ডিসজাংটিভ সিলোজিজম। নেক্সট পেজে চলে যাই। বলো, কোনো অএস নয় পি, এই বচনটির বুলীয় ভাষ্য হলো, এটা দেখে নাও। মানে যেহেতু এখানে বলে তোমরা জানো যে এটা ই বচন, ই বচনের বুলীয় ভাষ্য হচ্ছে S P equal to zero. যেহেতু এখানে অএস আছে তার জন্য এটা এস বার পি হয়ে যাবে, তাহলে এটা হবে। নেক্সট পয়েন্ট চলে যাই, সাদা হাতি আছে বচনটির ভেনচিত্রটি কী হবে? তা সাদা হাতি আছে এটা। আচ্ছা, নেক্সট পয়েন্ট চলে আসি, সাদা হাতি আছে বচনটির ভেনচিত্রটি হলো, আচ্ছা এটা যেহেতু আই বচন, কোনো কোনো হাতি হয় সাদা, ঠিক আছে, সেক্ষেত্রে এটা হবে, আচ্ছা কোনো কোনো সাদা প্রাণী হয় হাতি, এটা হবে, তো সেক্ষেত্রে এর ভেনচিত্রটা হবে এটা, ঠিক আছে, এই ডব্লিউ ই এবং মাঝখানেরটা চিকে হবে। আচ্ছা, নেক্সট চলে যাই, পি ভেল পি ইমপ্লাইজ পি এই যৌগিক বাক্যটি সর্বদাই, আচ্ছা এখানে একটা জিনিস দেখো, এই যৌগিক বাক্যটা সর্বদাই হবে শতসত্য হবে, ঠিক আছে, এটা বৈধ নয়, এটা শতসত্য হবে। তো তোমরা এর আগে দেখে নেবে, এই এটা একটুখানি জটিল, তো তোমরা আগে পিটা দিয়ে দেখে নেবে। আমি এখানে ডবলভাবে পি লিখেছি, তো যেটা হবে পির মান যেটা হবে সেটা সব জায়গাতেই পি টি হবে, ঠিক আছে। একবার টি ধরেছি, একবার এফ ধরেছি। তো তারপরে এই পি ইমপ্লাইজ দিয়ে দেখো, পি ইমপ্লাইজ দিয়ে করেছি, ইমপ্লাইজ নিয়ম আমরা জানি যে টি টি এফ এ এফ, বাকি সব ক্ষেত্রে টি হয়, ঠিক আছে। তো এই সূত্রটা এখানে লেখা আছে দেখো, ঠিক আছে, সেই হিসেবে করেছি এবং তার সঙ্গে ভেলটা যুক্ত করি, ভেলের সূত্রটা এখানে লেখা আছে। তো সেই হিসেবে দেখো দুটোই টি এসছে, অর্থাৎ শতসত্য। এই ক্ষেত্রে সর্বদাই এটা শতসত্য হবে। নেক্সট পেজে চলে যাই। আচ্ছা, প্রথম প্রশ্ন নেক্সট পেজের, পি সত্য হলে পি ভেল নেগেশান পি, তোমরা জানো এটা আমরা বারবার বলেছিলাম, আলোচনা করেছি, ভেলের সূত্রটা এখানে লেখা আছে এবং এটা সবসময় সত্য হবে। নেক্সট প্রশ্ন চলে আসি, যদি পি ভেল কিউ মিথ্যা হয় তবে পি ইমপ্লাইজ কিউ এর সত্য মূল্য কী হবে? দেখো পি ভেল, প্রথমে দেখতে হবে পি ভেল কিউ কোথায় মিথ্যা হচ্ছে, তাহলে পি ভেল কিউ মিথ্যা হচ্ছে এফ এবং এফ থাকলে সেটা এফ হবে, এটা ভেলের সূত্র। তো সেই অনুযায়ী সেই মানটা যদি আমরা দেখি এফ এবং এফ ইমপ্লাইজের ক্ষেত্রে সেটা কিন্তু সত্য হয়ে যাচ্ছে, তাহলে এর সত্য মূল্য হবে সত্য, ঠিক আছে। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি কী? আচ্ছা, এটা হবে যে প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নিয়ম, ঠিক আছে। যদি বস্তুগত ভিত্তি হতো তাহলে হতো পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট পেজে চলে যাই। আচ্ছা, নেক্সট প্রশ্ন, প্রথম প্রশ্ন, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভবতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো, এটা হচ্ছে সাদৃশ্যের প্রাসঙ্গিকতা উত্তর হবে। নেক্সট নেক্সট প্রশ্ন চলে যাই, আরোহমূলক লাভ কোন জাতীয় যুক্তির মুখ্য বৈশিষ্ট্য? এটা হবে আরোহ যুক্তি। নেক্সট, পরিমাণের দিক থেকে কার্য কারণ সমান একথা মনে করেন, এটা হবে মিল। নেক্সট পেজে চলে যাই। আচ্ছা, নেক্সট পেজে প্রথম প্রশ্ন, ক হলো ক্ষয়ের আবশ্যিক শর্ত, একথার অর্থ হলো যদি ক না ঘটে তবে খ ঘটে না। নেক্সট, বহু কারণবাদের সমর্থক হলেন মিল ও বেইন। মিলের যে পদ আরোহ পদ্ধতি কোনো প্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো, আচ্ছা এটা হবে ব্যতিরেকী পদ্ধতি। এক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে সিদ্ধান্তে নির্ণয় করতে গেলে অনেক মুশকিল হয়ে যায়। নেক্সট পেজে চলে যাই। নেক্সট পেজে একটাই প্রশ্ন আছে। তো এই যে উদাহরণটা দেওয়া আছে, তোমরা বারবার বলেছি তোমাদের যে সদর্থক নঞর্থক দুটো একসঙ্গে যখন থাকবে সেটা অন্বয় ব্যতিরেকী, অর্থাৎ যুগ্ম পদ্ধতির উদাহরণ হয়ে যাবে। আচ্ছা, এবারে তোমাদের এসএ কিউতে চলে যাই। এসএ কিউতে প্রথম প্রশ্ন দেখো, বলছে যুক্তির কয়টি অংশ নিয়ে গঠিত এবং সেগুলি কী কী? দুটি অংশ নিয়ে গঠিত, হেতুবাক্য বা আশ্রয়বাক্য বা যুক্তিবাক্য ও সিদ্ধান্ত, এই দুটো নিয়ে গঠিত। আচ্ছা, এবার নেক্সট প্রশ্নগুলো আমরা উত্তরসহ আমরা তোমার সামনে উপস্থাপন করব, তো একটু সময় লাগবে। নেক্সট প্রশ্ন বলেছে যুক্তির আকার বলতে কী বোঝায়? দেখো এখানে প্রথমেই লেখা আছে যুক্তির আকার, তোমাদের ডব্লিউবিটিএফ পেজে করিয়েছিলাম যে যে কাঠামো দ্বারা কোনো একটি যুক্তি গঠিত বা প্রকাশিত হয় সেই কাঠামোকে বলা হয় যুক্তির আকার। নেক্সট প্রশ্ন, আচ্ছা নেক্সট প্রশ্ন চলে যায়, পরের পৃষ্ঠায় চলে এসেছি। বচনের বিরোধিতা বলতে কী বোঝায়? আচ্ছা, বচনের বিরোধিতা এটা তোমরা দেখে নাও। আচ্ছা, বচনের বিরোধিতা এখানে লেখা আছে দেখো, যে বলছে সমজাতীয় দুটি বচনের একই উদ্দেশ্য বিধেয় থাকা সত্ত্বেও যদি তাদের মধ্যে শুধুমাত্র গুণ অথবা পরিমাণ অথবা একই সঙ্গে গুণ ও পরিমাণ উভয়ই পার্থক্য থাকে, তবে ওই দুই বচনের মধ্যেকার সম্পর্ককে বলা হয় বচনের বিরোধিতা। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে আসি। দেখো নেক্সট প্রশ্ন তোমাদের বলেছে উভয় বচন একসাথে সত্য নয় কিন্তু একসাথে মিথ্যা হতে পারে, এটি কোন বিরোধিতার সত্যতা নিয়ে? এটা হবে অসমবিরোধিতার ক্ষেত্রে। আচ্ছা, দেখো অসমবিরোধিতা কার কার মধ্যে হচ্ছে? এ আর I R E R O. আমরা প্রথমে ধরো ই আর ও এর মধ্যে ও বচনটা ধরে নিই, ধরো ও বড়োটাই ধরবো, ধরো ও বচন ধরলাম বড় এফ, এটা মিথ্যা হচ্ছে। দেখো এখানে এর সঙ্গে ই বচনের সম্পর্ক, ই বচনটাও দেখো মিথ্যা হচ্ছে। উল্টো দিক দিয়ে যদি আমরা দেখি এ আর আইয়ের মধ্যে, দেখো আই বচনে এখানে এটা বড় হাতের এফ আছে, এটা মিথ্যা হচ্ছে, এবং এর উল্টো দিকে এটাও মিথ্যা হচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে আসি তোমাদের, বলছে সকল কবি হন সৎ, এই বচনটি বিরুদ্ধ বিরোধী বচনটি নির্দেশ করো। তোমরা জানো যে এ বচনের বিপরীত বিরোধী বচন এখানে করাই আছে, এ বচন বিপরীত বিরোধী বচন হচ্ছে আচ্ছা বিরুদ্ধ বিরোধী, সরি বিরুদ্ধ বিরোধিতা বলেছে, তাহলে ও বচন, ও বচনের রূপটা কী হবে তাহলে দেখো সকল কবি হন সৎ, তাহলে এখানে কোনো কোনো কবি নন সৎ, এটা ও বচন, ঠিক আছে। নেক্সট বলছে যদি এ বচন সত্য হয় তবে এর অসমবিরোধী বচন সত্য মূল্য কী হবে? তাহলে তোমরা এখানে দেখে নাও যে এ বচন সত্য, এর অসমবিরোধী বচন হচ্ছে অসমবিরোধী আই বচন। দেখো এ বচন যদি সত্য হয় তাহলে আই বচন সত্যই হচ্ছে, তাহলে সত্য। আচ্ছা নেক্সট বলছে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, বচনটি বিবর্তন করো। তাহলে তোমরা জানো যে এটা এ বচন, এ বচনের বিবর্তন সবসময় ই বচন হবে এবং এর শুধু বিধেয়ের সঙ্গে অকার যোগ হবে এবং তার পাশে তার পাশে একটা ড্যাশ থাকবে। তাহলে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, তাহলে কোনো মানুষ নয় অবুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, ঠিক আছে, এটাই উত্তর। নেক্সট, একটি বিকল্প স্বীকারজনিত দোষের বাস্তব উদাহরণ দাও। নেক্সট হচ্ছে, আচ্ছা এর উত্তরটা হবে, আচ্ছা এর উত্তরটা এটা ভুল আছে, ঠিক আছে, এর উত্তরটা তোমরা একটু দেখে নাও। আচ্ছা এর উত্তরটা দেখো এখানে দেখো, দেখে নাও ভালোভাবে তোমরা, যে রাম উদার অথবা সৎ, তাহলে পি ভেল কিউ, রাম উদার রাম সৎ, ঠিক আছে। এখানে একটা দোষ উৎপন্ন হচ্ছে এই কারণে, কারণ একটা ব্যক্তি কিন্তু একসঙ্গে দুটোই হতে পারে, তাই কিন্তু এখানে মানে দোষ উৎপন্ন হয়েছে। যেহেতু এখানে অথবা আছে, যে কোনো একটাকে স্বীকার করা উচিত ছিল বৈধতার ক্ষেত্রে, ঠিক আছে, বৈকল্পিক ন্যায় নিয়ম অনুযায়ী, ডিএস ডিএসের নিয়ম অনুযায়ী, তো এখানে সেটা করেনি, তাই এখানে দোষ উৎপন্ন হয়েছে। নেক্সট পয়েন্টে চলে যাই। আচ্ছা নেক্সট পয়েন্টটা তোমাদের এখানে লিখেছি, নিষেধমূলক নিরপেক্ষ প্রাকল্পিক ন্যায়ের আকারে একটি দৃষ্টান্ত দাও। নিষেধমূলক আর ধ্বংসমূলক দুটোই একই। যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, পি ইমপ্লাইজ কিউ, মেঘ বৃষ্টি হয়নি মেঘ করেনি, এটা হচ্ছে এর উদাহরণ। আচ্ছা এরপরে তোমাদের প্রশ্ন ছিল একটা ভেনচিত্রে প্রকাশ করতে বলেছিল, যে তোমাদের প্রশ্নটা তোমরা দেখে নাও, যে নিচের বচনটিকে ভেনচিত্রে প্রকাশ করো, কোনো দার্শনিক কোনো কোনো দার্শনিক নয় কবি। আচ্ছা কোনো এটা হচ্ছে ও বচন, তোমরা জানো। আচ্ছা কোনো কোনো দার্শনিক নয় কবি, এর এর ভেনচিত্রটা হচ্ছে এইটা হবে, ঠিক আছে, S P bar not equals to zero, এটা এখানে চিকে হবে। আচ্ছা এবারে তাহলে পরে পেজে চলে যাই, নেক্সট পেজে। প্রথম প্রশ্ন এখানে এ বচনের বুলীয় ব্যাখ্যা কী, ওই বচনের বুলীয় ব্যাখ্যা কী। আচ্ছা এখানে দেখে নাও, উত্তরটা করিয়েছি এখানে। এ এটা হচ্ছে S P bar equal to zero, ঠিক আছে। এটা হচ্ছে বুলীয় ব্যাখ্যা যেহেতু বলেছে শুধু, তাহলে এটুকুই উত্তর। আচ্ছা, নেক্সট প্রশ্ন যা বলেছে দেখো, একটা ভেঞ্চিতে প্রকাশ করতে বলেছে এটা S bar P bar not equals to zero. দেখো এটা কী সুন্দর করে করা হয়েছে এখানে, ঠিক আছে। যেহেতু এখানে not equals to বলেছে, ঠিক আছে, তাহলে কারোটাইতেই মানে কোনো সেট বা চিকে হবে না, সেটা বাইরে হবে সম্পূর্ণ, তাই এখানে হয়েছে সেটের বাইরে, যে কোনো দিকে দেওয়া যেতে পারে, ঠিক আছে, এটা এরকমই হবে। আচ্ছা, নেক্সট আগে চলে যাই। বলছে যে নিচের বাক্যটিকে প্রতীকায়িত করো, এমন নয় যে রাম যাবে, তাহলে রামটাকে আমরা আর দ্বারা চিহ্নিত করেছি, আর নয় যেহেতু বলেছি তাহলে কার্ল, কার্ল বা নেগেশান আর, এটা উত্তর এটা। Next, P equivalent negation P, বচনাকারটি কখন মিথ্যা হয়? আচ্ছা, তোমরা জানো যে ত্রিপল বারের নিয়ম কি? ত্রিপল বারের নিয়ম হচ্ছে যে, আচ্ছা এখানে তোমাদের আমি ট্রিপল বারের নিয়মটা লিখে দিয়েছি, দেখো T T T F F T, বাকি সব এফ হবে। আচ্ছা, সেক্ষেত্রে এটা যা দাঁড়াচ্ছে দেখো, পি মানে একটা টি একটা এফ ধরে এফ ধরেছি, নেগেশান পি মানে এফ টি হবে, সেক্ষেত্রে এটা দাঁড়াচ্ছে দুটোই এফ। তাহলে এটা কখন মিথ্যা হয়? তাহলে উত্তর হবে এটা সব ক্ষেত্রেই লিখবে, সব ক্ষেত্রেই এটা কিন্তু মিথ্যা হয়ে যায়। আচ্ছা, নেক্সট পয়েন্টে চলে যাই। যদি পি ডট কিউ সত্য হয় তাহলে পি এবং কিউ এর সত্য মূল্য। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, এখানে লিখে দিয়েছি এবং ও কিন্তু প্রভৃতি শব্দ থাকলে সংযোগী বচন হবে এবং যার চিহ্ন ডট হবে, ঠিক আছে। তাহলে ডটের নিয়মটা তোমরা দেখে নাও, বলেছে পি ডট কিউ যখন সত্য হয় তাহলে সত্য হয়, পি ডট কিউ কখন সত্য হয় দেখে নাও, যে টি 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 হবে, ঠিক আছে, তো সেই হিসেবে এটা সত্যই হবে, এটাও এটাও সত্য হবে, ঠিক আছে, এই সত্যমূল্য সত্যই হবে। আচ্ছা, নেক্সট পয়েন্টে চলে আসি, যে মন্দ উপমা যুক্তি কী বলছে, তো এটা আমি তোমাদের উত্তরটা লিখে দিয়েছি। আচ্ছা, এখানে দেখে নাও, এটা লিখেছি এখানে। আচ্ছা, এখানে দেখো মন্দ উপমা যুক্তি বলতে কী বোঝো, যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের সাদৃশ্য নিছকই আকস্মিক, বাহ্যিক এবং অপ্রাসঙ্গিক এবং কম গুরুত্বপূর্ণ হয় এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে মন্দ বা দুষ্ট উপমা যুক্তি বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন, উত্তম উপমা যুক্তি একটি মূর্ত উদাহরণ, এটা আমি তোমাদের লিখে দিয়েছি। দেখো উত্তম বা ভালো একই জিনিস, ঠিক আছে, ভালো উপমা যুক্তির উদাহরণ বা উত্তম একই জিনিস। রাম ও শ্যাম দুজনেই রক্তে ম্যালেরিয়া জীবাণু পাওয়া গেছে, রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, শ্যাম ও কুইনাইন খেয়ে ভালো হবে, ঠিক আছে, এটা হচ্ছে এর উত্তর। নেক্সট প্রশ্নে চলে আসি। দেখো অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ অনুমান বলা হয় কেন? এই উত্তরটা তোমাদের লিখে দিয়েছে এখানে। দেখো অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ক্ষেত্রে কেবলমাত্র অভিজ্ঞতার দ্বারা জগতের ঘটনাবলী যা ঘটে তাই বলা হবে, এভাবে এভাবে সিদ্ধান্ত নির্ধারণ করা হয় বলে একে লৌকিক আরোহ অনুমানও বলা হয়। নেক্সট প্রশ্নে চলে আসি, পরের পৃষ্ঠা। আচ্ছা, বলছে যে আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কী কী? আচ্ছা, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি তোমাদের আমি এখানে দেখো লিখে দিয়েছি, পর্যবেক্ষণ ও পরীক্ষণ, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন বলছে পর্যাপ্ত শর্ত কাকে বলে? পর্যাপ্ত শর্ত কাকে বলে? আচ্ছা দেখে নাও, এখানে লিখেছি যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কী কী? দেখো কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কী কী? জড়ের সংরক্ষণ নীতি, আর দুই দুই নম্বর হচ্ছে শক্তির নিত্যতা নীতি। আচ্ছা নেক্সট প্রশ্ন বলছে আগুনের উত্তাপের আগুন উত্তাপের কারণ, এই বিবৃতিতে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? দেখে নাও, এটা আবশ্যিক শর্ত হবে, কারণ একটা একটাকে ছাড়া থাকতেই পারে না। তারপর নেক্সট প্রশ্ন, অথবা একটা প্রশ্ন আছে সদর্থক শর্ত বলতে কী বোঝায়? দেখো সদর্থক শর্ত বলতে কী বোঝায় লেখা আছে, যে শর্তগুলি উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না সেগুলি হলো সদর্থক শর্ত। ঠিক আছে, তো এই ছিল আমাদের মোটামুটি ছোট্ট একটা ভিডিও। আমি তোমাদের পরের ভিডিওটাই আমি সঙ্গে সঙ্গে বড় প্রশ্নগুলো নিয়ে আমি বিশ্লেষণ করব। তো আপাতত এই ভিডিওটা তোমরা দেখে নাও, যাদের উপকার হবে এবং এখানে যাদের চল্লিশে চল্লিশ যারা পেতে চাও তারা অবশ্যই ভিডিওটি দেখে নাও। মানে তারা আশা করি তাদের আগে থেকেই কনফার্ম হয়ে যায় তোমরা চল্লিশের মধ্যে তোমার কত নাম্বার পেলে। তো অবশ্যই ভিডিওটি যদি লাইক ভালো লাগে লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।